আমাদের সায়ন্ত ভাই যেটা বলেছে যে জাপা নিষিদ্ধের যে আওয়াজ, এই আওয়াজের মাধ্যমে নির্বাচন বিলম্ব করার একটা প্রক্রিয়া বা এরকম একটা ষড়যন্ত্র বা এরকম একটা গন্ধ আছে ইত্যাদি ইত্যাদি, এরকম আওয়াজ রাজনীতির মাঠেও আছে যে এই ইস্যুকে কেন্দ্র করে আরও নানান ইস্যু, ধরেন যে ডালপালা মেলে ইতিমধ্যে রাজনীতির মাঠে একটা ঘোলাটে পরিস্থিতি করা তৈরি করার চেষ্টা কিন্তু করছে, এটা অস্বীকার করার কোনো কারণ নেই। কিন্তু জাতীয় পার্টি নিষিদ্ধের আওয়াজের মাধ্যমে নির্বাচন বিলম্বিত করার একটা কনস্পিরেসি বা ষড়যন্ত্র হচ্ছে, এটা আসলে আমি মানতে নারাজ। এটা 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 কোনোভাবেই মানে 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 এটা বলার অবকাশ মানে নেই এখানে। দেখেন, জাতীয় পার্টি যদি নিষিদ্ধ না হয় তাহলে কি হতে পারে, এরকম চিন্তা বিএনপি যদি আসলে বুঝে না বুঝে যেভাবে হোক যদি করে থাকে তাহলে ভালো, আর যদি না করে থাকে তাহলে আমি বিএনপিকে আহ্বান জানাবো তাদের এটা করা উচিত। বিএনপি যদি মনে করে থাকে যে আগামী নির্বাচন যেভাবে আগাচ্ছে নির্বাচনের দিকে, এই ফর্মুলায়, এই কায়দায়, এই সিস্টেমে যদি নির্বাচন হয়, সেটা ডিসেম্বর বা ফেব্রুয়ারি what ever যখনই হোক, আর তারা ক্ষমতায় এসে ভালোভাবে দেশ চালাবে, এটা কখনোই সম্ভব না। আমরা দু হাজার আট সালের নির্বাচনের কথা সবাই জানি, বাহ্যিকভাবে এই নির্বাচনকে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হিসেবে বলা হয়ে থাকে, বাট এই নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার ছিল না। এই নির্বাচনটি ছিল একটা মানে একটা সফট ইঞ্জিনিয়ারিং ইলেকশন, যেটা কন্ডাক্ট করেছে ইন্ডিয়া থেকে, একবারে পরিষ্কার। এবং এই hundred percent hundred percent ভারত হান্ড্রেড পার্সেন্ট দু হাজার আট সালের ফর্মুলা বাস্তবায়নের জন্য অলরেডি প্রসিড করছে নিজেদেরকে।
সেটার কি আশঙ্কা করছেন আবার যে আবার এরকম কোনো নির্বাচন হতে পারে? সেটি ছাব্বিশে নির্বাচনে?
ইয়েস ইয়েস অফকোর্স, এই যে ফেব্রুয়ারি এই নির্বাচন হয়তো তারা বিএনপিকে ওখানে পাওয়ারে নিয়ে আসবে, অপোনেন্ট হিসাবে তারা জাতীয় পার্টিকে বসাতে চায়। জাতীয় পার্টি যদি অপোনেন্ট হয়, মানে প্রধান অপোনেন্ট বা প্রধান বিরোধী দল, আমি আপনাকে আজকের এই টকশোতে একবার স্পষ্ট করে বলে যাচ্ছি, আর ওই নির্বাচন যদি ওই দু হাজার আট সালের ওই ইলেকট্রনিক কী বলে আপনার সফট ইঞ্জিনিয়ারিং ইলেকশনের মতো আরেকটা ইঞ্জিনিয়ারিং ইলেকশন হয়ে থাকে, তাহলে বিএনপি এক বছরও পাওয়ারে থাকে কিনা সন্দেহ, থাকতে দেবে না। কারণ খালেদা জিয়া আপোষহীন নেত্রী, তিনি যতদিন জীবিত আছেন অ্যাটলিস্ট ভারতের অশুভ কিংবা অন্যায় কোনো সিদ্ধান্ত বা চাওয়ার কাছে মাথা তিনি নত করবেন না। ধরেন আপনি যখন ইন্ডিয়ার পারপাস সার্ভ করার সেই প্রেসক্রিপশনে পা দিবেন, ইলেকশন হবে, পাওয়ারে আসবেন, ইন্ডিয়া তখন বলবে আমার এটা লাগবে, এটা দাও, বিএনপির নেত্রী বলবে না অসম্ভব, এটা দেশ বিরোধী, তখনই ক্ল্যাশ তৈরি হবে। আর যখনই ক্ল্যাশ তৈরি হবে তখন কি করবে, তাদের মন মতো করে যাকে ইচ্ছা বসাবে, যাকে ইচ্ছা সরাবে, যাকে ইচ্ছা রদবদল করবে, এবং যদি মন মতো ধরেন যে সব কিছু ইকুয়েশন না মিলে যায় সরাই দেবে, হবে এটা। কারণ দু হাজার আট সালে ইন্ডিয়া সেই প্রেসক্রিপশন বাস্তবায়ন করে কার্যত পক্ষে আওয়ামী লীগ একটা পুতুল সরকার বানিয়ে বিগত পনেরো ষোলো বছর ইন্ডিয়া দেশ চালিয়েছে। আপনি কি বলতে পারবেন এই পনেরো বছর অ্যাকচুয়ালি আওয়ামী লীগের হাতে কোনো পাওয়ার ছিল? নো, আওয়ামী লীগের হাতে এক পার্সেন্টও পাওয়ার ছিল না, পুরো পাওয়ারের নাটাই ছিল ইন্ডিয়ার হাতে, দিল্লির হাতে।
তাহলে কি বাংলা তাহলে কি বাংলাদেশের রাজনীতি কি ভারত নিয়ন্ত্রণ করে? আপনি বলছেন যারা ক্ষমতায় আসবে তারাও ভারতের,
অফকোর্স বিগত বিগত ফিফটিন ইয়ার্স ইন্ডিয়া কন্ট্রোল করেছে।
সামনে যারা আসবে তাদেরকে কন্ট্রোল করবে।
এখন আমরা যদি চাই তাহলে করবে, এখন সিদ্ধান্ত আমাদের নিতে হবে, আমরা কি চাই, আমরা কি আসলে এখানে ইন্ডিয়ার এন্ট্রিটা আবার সেই বড় পরিসরে দিতে চাই কিনা। এখন তো ইন্ডিয়ার যে এন্ট্রি, এটা তো একবার সংকুচিত হয়ে আসছে। ইন্ডিয়ার হিজিমনি স্টিল now alive, প্রত্যেকটা প্রতিষ্ঠানে, প্রত্যেকটা অর্গানে, প্রত্যেকটা লেয়ারে। এটা আপনি এত সহজে উচ্ছেদ করতে পারবেন না। আমরা চাইলে ওইটা দুই এক বছরে পারবো না। দীর্ঘমেয়াদী একটা লড়াই সংগ্রাম আমাদের কন্টিনিউ করতে হবে ইন্ডিয়ান হিজিমনির বিরুদ্ধে। Because এই ইন্ডিয়ান হিজিমনি যেভাবে বাংলাদেশের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে এস্টাবলিশ করেছে, এটা অতি অল্প সময়ে আসলে উচ্ছেদ করা সম্ভব না। এখন আমাদের প্রশ্ন, রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে আমরা আসলে বড় পরিসরে তাদের এন্ট্রিটা আবার দিতে চাই কিনা। যদি না চাই তাহলে আমাদের সিদ্ধান্তটা হবে এক, আর যদি আমরা চাই, যদি অনলি মানে পাওয়ার পাওয়ার ক্ষমতা ক্ষমতা এরকম একটা চিন্তা করি, তাহলে কিন্তু হবে না। আমি তো এটা বারবার বিএনপিকেও বলেছি, বিএনপি হাইকমান্ডকেও, আরে ভাই আপনারা যদি আরও দুই মাস পরেও ইলেকশন হয় বা ছয় মাস পরেও হয়, যে কোনো কায়দায় যে কোনো পরিসরে বিএনপি পাওয়ারে আসবে। Because পাওয়ারে আসার মতো যে সক্ষমতা এটা বিএনপিরই আছে, অন্য কোনো দলের ওই রকম ফিটনেস এখনো তৈরি হয় নাই। কিন্তু আপনারা কেন এত তড়িঘড়ি এই চিন্তাটা করছেন? কেন আপনারা ওই ইলেকট্রনিক কি বলে সফট ইঞ্জিনিয়ারিং মেকানিজমে আপনারা পা বাড়াচ্ছেন? ওয়াই? আপনারা তো টিকতে পারবেন না। অনেকেই বলে যে বিএনপি এখন ক্ষমতায় আসলে আড়াইশো আসন নিয়ে বা দুইশো সত্তর আশিটা সিট নিয়ে ক্ষমতায় আসবে। আপনি কি এটা মানে অস্বীকার করতে পারবেন? বিএনপি যদি আগামী ডিসেম্বরের নির্বাচনে দুইশো, মানে উনি হাসতে পারে, উনি তো হাসবে স্বাভাবিক, দুইশো আসন নিয়ে বিএনপি যদি আগামী ডিসেম্বরে ইলেকশন হয় ক্ষমতায় আসে, তাহলে ওরা আগামী দেড় থেকে দুই বছর দেশ চালানোটা সো মাচ টাফ, অনেক কঠিন হয়ে যাবে।
ফারুক সায়ন্ত হয়ে আপনার কথা শুনে হাসছেন।
সবচাইতে বেটার যে অপশন সেটা হচ্ছে বিএনপি যদি ধরেন বিলো টু হান্ড্রেড, যে একশো সত্তর থেকে আশিটা আসন নিয়ে পাওয়ারে আসলো, একটা ইনক্লুসিভ গভর্নমেন্ট প্রতিষ্ঠা করলো, প্রত্যেকটা স্টেটকে এখানে অংশ দিল, মানে জায়গা দিল, বা তাদের সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ গভর্নমেন্ট প্রতিষ্ঠা করে দেশ চালানোর সিদ্ধান্ত নেই, তাহলে তারা স্মুথলি আমি মনে করি পাওয়ারকে হোল্ড করে দেশ চালাতে পারবে। অন্যথায় এটা সো মাচ ডিফিকাল্ট হয়ে যাবে ভাই, অনেক কঠিন। আর যে পিআর টিআর সংখ্যানুপাতিক ইত্যাদি এই কথাগুলো বলছেন ভাই, এগুলো তো আজকের কথা না। পিআর পদ্ধতিটা আমাদের দলের যে প্রতিষ্ঠা লগ্নে একুশ দফা কর্মসূচি ছিল, সেই একুশ দফার অন্যতম একটা দফা ছিল সংখ্যানুপাতিক নির্বাচন। সুতরাং এটা আমরা হঠাৎ করে বলছি, বিষয়টা এমন না। এবং আপনি যদি আসলে একটু থিঙ্ক করেন, পিআর সিস্টেম বিএনপি নেতারা বলে বাংলাদেশের জনগণ চিনে না, জানি না এটা কোত্থেকে আসলো, অদ্ভুত। নো, পিআর সিস্টেম কিন্তু বাংলাদেশে এখনও আছে, বিগত সময়ে ছিল, বিভিন্ন ফরম্যাটে পিআর কিন্তু এক্সিস্টিং করে বাংলাদেশে। যেমন ধরেন আমাদের পঞ্চাশটা নারী সংরক্ষিত আসন না, এটা ওয়ান কাইন্ড অফ পিআরের একটা পদ্ধতি। এটা আপনি কিভাবে নির্ধারণ করেন? ওই সংখ্যানুপাতিক ভোটে ওই আপনার আসনের উপরেই তো নির্ভর করে, আপনি যতগুলো আসন পাইলেন ওই অনুযায়ী আপনি নারী আসন পাচ্ছেন। It's absolutely one kind of P R. আবার ধরেন আপনার বাড়ি বরিশাল, দল চাইলে আপনাকে ধানমন্ডির এমপি বানাতে পারে, ওই কুমিল্লার এমপি বানাতে পারে না? দল চাইলে যে কোনো জায়গায় আপনাকে নমিনেশন দিতে পারে। এটা তো পিআরের একটা পদ্ধতি।
জি, আমাকে একটু জি
তো সুতরাং পিআর নিয়ে আপনাদের অনেক কথা, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ, চিনি না জানি না, অদ্ভুত সিস্টেম কোত্থেকে আসলো ভাই, এগুলো না বইলা আপনি বলেন এই মুহূর্তে পিআর আসলে দেশের জন্য কতটুকু পারফেক্ট, কতটুকু প্রয়োজন, কতটুকু আসলে আমাদের জন্য এটা মানে ম্যাচ করি, এটা নিয়ে আমরা আলাপ করতে পারি।
জি আমাকে জি
আমরাও বলেছি যে লোয়ার হাউজে এই যে প্রায় তেইশ চব্বিশ দিন আমরা জাতীয় ঐক্যমত্য কমিশন আলোচনা করলাম, আমরা কিন্তু ওখানে বলেছি যে এই মুহূর্তে আসলে লোয়ার হাউজে বোধহয় পিআর আমাদের খুব একটা প্রয়োজন নেই, আপার হাউজে করেন, আপার হাউজে আমরা একাট্টা এবং আপার হাউজে দিতে হবে। তো মোটা দাগে এখন পর্যন্ত ঐক্যমত্য কমিশনের যে সিদ্ধান্ত সেটা কিন্তু আপার হাউজে রয়েছে। হয়তো দু একটা দল তাদের দলীয় জায়গা থেকে তারা চাচ্ছে, আরে ভাই চাইতে পারে না। বিএনপি যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছে, এটা তো বিএনপির একত্রিশ দফাতে আছে, এটা দুই বছর আগেই তারা সেট করেছে।
জি।
এখন কোনো দল তো ওই আমাদের মিটিংয়েই বলেছে যে আমরা দ্বিকক্ষ ত্রিকক্ষ এগুলো এগুলো বুঝি না, এগুলো দেশের রাষ্ট্রের টাকা অপচয়, অর্থ অপচয়, এটা এই ছোট দেশে কোনো প্রয়োজন নেই। তাহলে আপনি মানে কেন এটা নিয়ে আসছেন?